আরে শামীম ভাই, কি নিয়ে দাঁড়িয়ে আছেন ভাই?
আরে ভাই এসি নিয়ে দাঁড়াচ্ছি ভাই।
আরে কি করতেছেন
আরে ভাই এসি দিন শেষ, এসি দিন শেষ, এসি দিন শেষ, এসি দিন শেষ ভাই।
ভাই? গরমের দিনে এসি ভেঙে ফেললে হবে?
আরে ভাই এসির দিন শেষ তো ভাই।
তো এসি যদি ভেঙেই ফেলেন তাহলে মানুষ কি করবে?
আরে ভাই এসি কিনা যে জ্বালায় পড়ছি ভাই, মাসে বিল গণনা লাগে কত জানেন? 7,000 টাকা।
7,000 টাকা
7,000 টাকা মাসে বিল গণনা লাগে ভাই।
আবার বছর বছর পরিষ্কার করা লাগে।
বছরে বছরে আপনার প্রতি বছরে আপনার শীত যখন আসে তখন তো এসি বন্ধ থাকে, তখন আবার এসি সার্ভিস করা লাগে 2,000 টাকা দিয়া।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এসি যদি বাদ দিয়ে দেয় তাহলে বিকল্প কি সেটা বলেন।
হ্যাঁ আরে ভাই আনছি দেন, সারা মাসে 100 টাকা খরচ করবেন, এসির মজা নিবেন।
কি আনছে? সারা মাসে 100। কিভাবে ব্যবহার করবে একটু দেখিয়ে দিবেন আমাদের।
এই যে আমরা দেখা দিচ্ছি ভাই, এটা এই যে দেখেন, এই যে, এই যে।
হুম হুম।
আবার সাথে কি জানেন, প্রত্যেকটার সাথে পাবেন একটা করে রিমোট, একটা করে রিমোট থাকবে।
রিমোট থাকবে, মানে বিছনা থেকে উঠতে হবে না।
না শুয়ে শুয়ে স্পিড বাড়াবেন কমাবেন।
আচ্ছা।
ডিজিটাল ডিসপ্লে সম্পূর্ণ আপনার দেখেন এই যে এয়ার কুলার সিস্টেম, এখানে আপনি 15 লিটার পানি দিবেন।
হুম হুম। ও, 15 লিটার পানি, শুধু শুধু পানি, শুধু।
হ্যাঁ এখানে আপনি বরফ দিবেন, শুধু পানি দিবেন, দিয়ে এখানে বরফ দিয়ে দিবেন।
আচ্ছা
আমি দেখাই কিভাবে দিবেন। এই যে দেখেন, এই যে
আচ্ছা, দর্শক কিভাবে আপনারা ব্যবহার করবেন আমরা দেখিয়ে দিব, চালিয়েও দেখাবো আপনাদের। এই দেখুন, এই যে বরফগুলো দিলে হবে কি ঠান্ডাটা আরো ভালো পাবেন, বরফ না দিলেও চলবে।
এই দেখেন আপনি বরফ দিয়ে দিলেন। বরফ দিলে কি হবে জানেন, অতি তাড়াতাড়ি আপনার রুম ঠান্ডা হবে।
হুম হুম।
এটার কাজ হচ্ছে এসির মতো রুম ঠান্ডা করা। আপনি এই যে আমি স্টার্ট করে দিলাম, এই দেখেন, এই যে আমি পাওয়ার দিয়ে দিলাম, এটা হচ্ছে আপনার স্পিড বাড়বে, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা। ও। হুম হুম। ও, মানে টাচ, সম্পূর্ণ টাচ।
হ্যাঁ এটা সম্পূর্ণ টাচ 9 স্পিড।
এই দেখুন দর্শক ঘুরতেছে। হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে কুলিং।
হুম হুম।
যখন আপনি কুলিংটা দিয়ে দিবেন তখন আপনার এই নিচের পানিটা উপরে এসে পড়বে।
আচ্ছা আচ্ছা ভাই, কিভাবে উঠবে একটু দেখাবেন আমাদের।
এই যে আপনি দেখেন আমি কিভাবে উঠছে দেখাইতেছি।
এই দেখুন দর্শক, এই যে ভিজতেছে ভিজতেছে।
এই যে দেখেন, এই যে দেখছেন কিভাবে ঝর্ণার মতো পানি টানতেছে।
ভাই তার কোথায়? তার বিদ্যুতের লাইন।
বা এটা তো চার্জে চলবে।
ও আচ্ছা, এটা চার্জার চলবে।
আপনি চার্জেও চালাতে পারবেন, কারেন্টও চালাতে পারবেন, এসি ডিসি ডাইরেক্ট লাইনও চলবে, চার্জেও চলবে।
আচ্ছা আচ্ছা, এটা হলো চার্জে চলবে দর্শক। হ্যাঁ, আপনারা বিদ্যুৎ দিয়েও চালাতে পারবেন, আবার সরাসরি চার্জও চলবে।
জি। আর এটার কাজ কি জানেন?
কাজটা কি মানে এসির কাজ করবে এক কথায়।
এটার কাজ হচ্ছে আপনার রুম ঠান্ডা করা। হ্যাঁ এটা কিভাবে আপনি করবেন সেটাও দেখাই দিচ্ছি ভাই। এই যে দেখেন, এই দেখেন, এটার কাজ হলো আপনার এখান থেকে বাতাস টাইনা নিবে, আপনার রুমের যে গরম বাতাসটা আছে পিছন দিয়ে টাইনা নিবে, যে এইভাবে
হ্যাঁ। হুম হুম হুম। ও, এভাবে টেনে নিয়ে ঠান্ডা করে দিবে।
এই সামনে দিয়ে বাতাসটা একদম শীতল ঠান্ডা করে দিবে। এইভাবে আপনার রুম মাত্র 20 মিনিটের মধ্যে ঠান্ডা হয়ে যাবে।
দর্শক দেখুন কিভাবে টেনে নিচ্ছে, একটু দেখুন, মানে একটু দেখুন যে কত স্পিডে আপনার টেনে নিচ্ছে।
এই দেখেন,
তো দেখা যাচ্ছে আপনার রুমে যে গরম বাতাসটা থাকবে এখান দিয়ে ঢুকবে, এইটাই ঠান্ডা হয়ে যাবে, আবার এখান দিয়ে ঠান্ডা বাতাসটা বের হয়ে যাবে।
এই যে, হ্যাঁ জি,
তো খুব সুন্দর একটা সিস্টেম। আর এটা হচ্ছে চার্জার এয়ার কুলার।
এটা আপনি চার্জেও চলবে এবং এক চার্জে চলবে 9 ঘন্টা, এক চার্জে চলবে 9 ঘন্টা।
এক চার্জে 9 ঘন্টা ভাই।
এবং কি আপনি ডাইরেক্ট লাইনে সারা দিন 24 ঘন্টা চালাবেন, কোনো সমস্যা নাই।
হুম হুম। আচ্ছা, সরাসরি বিদ্যুৎ দিয়েও চালাতে পারবে, আবার ব্যাটারি দিয়েও চালাতে পারবে।
জি চালাতে পারবে। এটা মডেল নাম্বার হচ্ছে, হ্যাঁ সোলারে চালাতে পারবেন তো, এই যে সোলার।
ভাই সোলার দিয়ে কি চালানো যাবে? সোলার দিয়ে? ও, সোলারের সিস্টেমও আছে।
হ্যাঁ আপনার বাসায় যদি সোলার থাকে আপনি এটা সোলারে চার্জ দিতে পারবেন, সোলারে ব্যবহার করতে পারবেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর এটা মডেল হচ্ছে 925, এটা হচ্ছে নোভা কোম্পানি।
925 মডেল। এই যে দর্শক, আমরা মডেলটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এই যে দেখেন নোভা কোম্পানি।
হ্যাঁ, এই যে মানে এই যে যেটা ঘোরে এটা বন্ধ রাখা, এই যে বন্ধ রাখা যাবে,
আপনি চাইলে এটার আবার বন্ধ রাখতে পারবেন। হ্যাঁ এটা আপনি বন্ধ রাখতে পারবেন। আপনি চাইলে এটা একটু লুজ করে দিবেন, না বাতাসটাকে ঘুরিয়ে দিবে, মানে বাতাসটা ছড়াই দিবে আর কি।
এটা ঘুরাই দিবে, সরাই দিবে আর কি। আচ্ছা ঠিক আছে।
জি
তো ভাই এগুলার সাথে ওয়ারেন্টি কিভাবে দিচ্ছে?
5 বছরের ওয়ারেন্টি পাবেন, 1 বছরের মোটরে ভাই।
5 বছর ওয়ারেন্টি। তো দর্শক মেশিনটা কিন্তু মোটামুটি বড়, দেখতে পাচ্ছেন যথেষ্ট বড় একটা মেশিন। এই মেশিনটা আপনারা হোম ডেলিভারি পাবেন বাংলাদেশের যে কোনো স্থানে।
জি, যে কোনো প্রান্তে নেন।
শুধুমাত্র আপনারা কষ্ট করে তাদের সাথে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপের ঠিকানা নাম্বার দিয়ে দিবেন, তাহলে পৌঁছে যাবে আপনার ঠিকানায়।
জি
আর আপনারা মেশিন দেখে শুনে তারপরে কিন্তু বিলটা আপনারা দিতে পারবেন।
হ্যাঁ, আর এটা মূল্যটা আমরা বলে দিচ্ছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, দামটা আমরা, হ্যাঁ ব্লু কালার, হ্যাঁ হুম হুম, আচ্ছা আরেকটা, আচ্ছা ব্ল্যাক ব্লু, হুম হুম।
এখানে কালার আছে দুইটা, খেয়াল করবেন, একটা হচ্ছে ব্লু, শুধু ডিফারেন্সটা হবে যে এই বর্ডারটা, ঠিক আছে, এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে কালো কালার। আপনি যেটা চাবেন সেটাই নিতে পারবেন। দাম হচ্ছে মাত্র 11,500 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই ঈদের কয়দিন আগে পর্যন্ত চলবে কার্যক্রম?
এটা আপনারা সবসময় চান্দাতে অর্ডার হবে, কিন্তু আপনারা ফোনে আপনাকে বলে দিব আপনি কিভাবে মালটা পাবেন, ঠিক আছে ভাই।
চাঁদা তো অর্ডার হবে। ও আচ্ছা আচ্ছা, দেখা যায় অনেক ডেলিভারি সিস্টেম বন্ধ হয়ে যাবে, তারপরও হ্যাঁ হুম হুম, ও আচ্ছা, মানে সিস্টেম থাকবে আর কি।
সারা বাংলাদেশ আমাদের এসে পরিবহন চান্দাত পর্যন্ত মাল নেয়, ঈদের দিন পর্যন্ত ডেলিভারি দেয়। সিস্টেম থাকবে, আমরা ফোনে বলে দিব আপনাদেরকে।
দর্শক চান রাত পর্যন্ত আপনারা নিতে পারবেন, তবে ভালো হবে আগেই নিয়ে নেবেন, তাহলে ভালো হবে।
আগে নিলে ভালো, আগে নিলে ভালো, কারণ ওই সময় একটু গ্যাঞ্জাম ভিড়ভাট্টা বেশি থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আবার স্টক আউট হয়ে যেতে পারে।
এখন যারা নিবেন অর্ডারটা খুব দ্রুত করবেন, কারণ স্টক সীমিত।
হ্যাঁ
স্টক শেষ হয়ে গেলে কিন্তু এগুলো দাম বাড়ে, যত গরম পড়বে দাম বাড়বে।
আচ্ছা,
এটা রেগুলার প্রাইস 14,500।
আর প্রাইসটা কিন্তু অনেক কম দিয়েছে আজকে শামীম ভাই।
হ্যাঁ, এটা রেগুলার প্রাইস হচ্ছে 14,500 টাকা, আমরা 3,000 টাকা ছাড় দিচ্ছি, এটা অফার রেট 11,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
যারা নেবেন অতি তাড়াতাড়ি নিয়ে নেবেন।
অনেক ভালো মানের বক্স, এই যে এখানে কিন্তু মডেল লেখা আছে, এই দেখুন প্রচুর কালেকশন আছে। তো আপনারা যারা নিতে চান অতি তাড়াতাড়ি নিয়ে নেবেন। তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।